বহু শতাব্দী ধরে পশ্চিমা দেশগুলি নিজেদেরকে সমতা, স্বাধীনতা এবং অগ্রগতির ক্ষেত্রে বিশ্বের নৈতিক কম্পাস চ্যাম্পিয়ন হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তবুও এই পালিশ করা চিত্রের নিচে রঙ, লিঙ্গ এবং শক্তি নামে ভিত্তি ক্র্যাকগুলির মধ্য দিয়ে গভীর ফাটল প্রবাহিত হয়। এটি অস্বস্তিকর সত্যের গল্প এমন একটি আয়না যা পশ্চিমারা প্রায়শই এড়িয়ে চলে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিংশ শতাব্দীর বেশিরভাগ সময় ধরে বর্ণের লোকেরা আইন দ্বারা আলাদাভাবে বসবাস, অধ্যয়ন এবং কাজ করতে বাধ্য হয়েছিল। আটলান্টিক জুড়ে ব্রিটিশ সাম্রাজ্য শাসক এবং শাসিতদের মধ্যে সীমারেখা আঁকে, তার উপনিবেশগুলিতে রপ্তানি করা একটি মতাদর্শের উপরে হালকা ত্বক স্থাপন করে। আজ কর্মসংস্থান, পুলিশিং এবং এমনকি মূল্যবোধের ক্ষেত্রেও এই শ্রেণীবিন্যাসের প্রতিধ্বনি অব্যাহত রয়েছে। তবুও পশ্চিমা মিডিয়া প্রায়শই বর্ণবাদকে অন্য কোথাও একটি সমস্যা হিসাবে দেখায়, খুব কমই তার নিজস্ব সমাজকে একই মানদণ্ডে রাখে। পশ্চিমা দেশগুলি মহিলাদের অধিকারের ক্ষেত্রে তার অগ্রগতি উদযাপন করে, তবুও লিঙ্গ বেতনের ব্যবধান বিস্তৃত রয়েছে এবং কাঁচের সিলিং শক্তিশালী। রাজনৈতিক নেতৃত্ব অপ্রতিরোধ্যভাবে পুরুষ হিসাবে রয়ে গেছে এবং দৈনন্দিন পক্ষপাতিত্ব জীবনকে আকার দেয়, প্রায়শই অদৃশ্য, অস্পৃশ্য, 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 অব্যক্ত। এই ভারসাম্যহীনতা সত্ত্বেও, পশ্চিমা কণ্ঠস্বরগুলি প্রায়শই মহিলাদের অধিকারের উপর বিশ্বব্যাপী কথোপকথনকে নির্দেশ করে, নিজেদের অনুসরণ করার মান হিসাবে কাস্ট করে। ঔপনিবেশিক সাম্রাজ্যগুলি তাদের বিজয়কে সভ্য মিশন হিসাবে ন্যায়সঙ্গত করেছিল, পশ্চাৎপদ বিশ্বকে উত্থাপনের একটি কর্তব্য। নিষেধাজ্ঞা, হস্তক্ষেপ এবং গণতন্ত্র ও অধিকারের উপর নিয়মিত বক্তৃতার মাধ্যমে আজ এই মানসিকতাকে পুনর্বিন্যস্ত করা হয়েছে। বৈশ্বিক গণমাধ্যম মূলত পশ্চিমা মালিকানাধীন আখ্যানকে আকার দেয়, প্রায়শই পাশ্চাত্য আদর্শকে মহিমান্বিত করে এবং দেশে বৈষম্যকে ছোট করে দেখায়। কল্পনা করুন একজন ভারতীয় রোগী একজন পশ্চিমা ডাক্তারের পাশে বসে আছেন। দুজনেই একটি এআই ডায়াগনস্টিক টুলের পরামর্শ নিচ্ছেন। পশ্চিমা তথ্যের উপর প্রশিক্ষিত এআই রোগীর পটভূমি অপ্রতিরোধ্য লক্ষণগুলির মূল দিকগুলি মিস করে যা তার সীমানা ছাড়িয়ে আরও সাধারণ। অদৃশ্য পক্ষপাতগুলি ফলাফলকে রূপ দেয়, জীবন উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হয় না। প্রকৃত অগ্রগতি বক্তৃতা দিয়ে শুরু হয় না, বরং নম্রতা দিয়ে শুরু হয়, আয়নাকে পশ্চিম দিকে ঘুরিয়ে দেওয়া এবং ভিতরে অসম্পূর্ণ কাজের মুখোমুখি হওয়ার সাহস। সমতা কোনো পাশ্চাত্যের রপ্তানি নয়, এটি একটি সর্বজনীন আকাঙ্ক্ষা। এখন সময় এসেছে সৎ আত্মপ্রতিফলনের এবং এমন একটি বিশ্ব গড়ার যেখানে মর্যাদা কোনো রঙ, লিঙ্গ বা সীমানা জানে না। আপনার কাছে সমতার অর্থ কী? নিচের মতো করে আপনার চিন্তাভাবনা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং এই কথোপকথনকে বাঁচিয়ে রাখতে আমাদের সাহায্য করুন।